চলমান কর্মসূচির অষ্টম দিনে পটিয়ায় ছাত্রদলের মানবিক সহায়তা, খলিল মীর ডিগ্রি কলেজে পরীক্ষার্থীদের পাশে ছাত্রদল। 20 জুলাই 2025। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ঘোষিত চলমান কর্মসূচির অষ্টম দিনে আজ শনিবার 20 জুলাই চট্টগ্রামের পটিয়া উপজেলার খলিল মীর ডিগ্রি কলেজ প্রাঙ্গণে ছাত্রদলের পক্ষ থেকে মানবিক সহায়তা ও কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম 12 পটিয়া আসনের সাবেক সফল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জনতার এমপি হিসেবে পরিচিত আলহাজ মোহাম্মদ এনামুল হক এনামের নির্দেশনায় এইচএসসি 2025 পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের জন্য বিশুদ্ধ পানীয় জল, মাস্ক বিতরণ এবং বসার সুব্যবস্থা করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া 12 আসনের জনপ্রিয় নেতা এনামুল হক এনামের সুযোগ্য বড় সন্তান জনাব আকিবুল হক। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক দিদারুল আলম, খলিল মীর কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন রুবেল, সাবেক সদস্য সচিব এমরান হোসেন জীবন, বর্তমান সভাপতি সিদরাতুল ইসলাম, সহসভাপতি ইফতেখার উদ্দিন পাবেল ও মোহাম্মদ সাইমন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাহেদ, সদস্য সারফারাজ উদ্দিন ও মোহাম্মদ ইফতি। এছাড়াও কলেজ ছাত্রদলের অন্যান্য নেতাকর্মীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে কর্মসূচিকে সফল করে তোলেন। পথচারী ও পরীক্ষার্থীদের অভিভাবকরা ছাত্রদলের এই মানবিক উদ্যোগে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেন।